সাধারণ মানুষে বলা বলি করে, অনেক কিছু দেখলাম, অনেক সরকার দেখলাম, অনেক দল দেখলাম, ইসলামী দল এখনও সরকারে যেতে পারে নাই, দেখি ইসলামের পক্ষে একটু সমর্থন দিয়ে দেখি। আলহামদুলিল্লাহ আপনারা চেষ্টা করতেছেন, দোয়া করতে থাকেন, আর ইসলামী দলগুলো চেষ্টা করতেছে যে প্রত্যেকটা আসনে যেন একটা করে বাক্স দেওয়া যায় ইসলামের পক্ষে। এইটা যদি দেওয়া হয় মানুষ ইনশাআল্লাহ স্বস্তির পথ খুঁজে পাবে, যেটা পায় নাই কোনোদিন। কি বলেন, আপনারা রাজি আছি না সবাই? আমরা চেষ্টা করছি, আপনারা দোয়া করেন। এখন সারা দেশের যে পরিস্থিতি আপনারা জানেন, অনেকে নির্বাচন নিয়ে ব্যস্ত, কেউ বলে আগে সংস্কার এরপর নির্বাচন, কেউ বলে না সংস্কার পরে হবে, কেউ বলে সংস্কার পরে সংশোধন হবে ইত্যাদি। আমরা মনে করি প্রত্যেকটা সেক্টরে সংস্কার প্রয়োজন। এমনকি বাড়ির যিনি কর্তা, সংসার পরিবারের কর্তা, তারও সংস্কার দরকার, তার চরিত্রের সংস্কার দরকার। তার চরিত্রের সংস্কার আসলে পরিবার সুন্দরভাবে চালাতে পারবে। যিনি একটা ওয়ার্ল্ডের দায়িত্বশীল, তার আত্মসংস্কার যদি নসিব হয়, সে ওয়ার্ল্ডকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবে। যে একটা কাউন্সিলর বা একজন এমপি, তাদের আত্মসংস্কার নসিব হলে তারাও দেশকে সুন্দরভাবে, তার মহল্লাকে, তার এলাকাকে চালাতে পারবে। ঠিক প্রত্যেকটা এমপি যদি, প্রত্যেকটা সংসদ সদস্য যদি তারা আত্মসংস্কারে আগ্রহী হয়, তারা যদি আত্মশুদ্ধি লাভ করতে পারে, আমার মনে হয় সংসদে ওরা যখন যাবে ইসলামের বিরুদ্ধে কোনো আইন পাশ করতে চাবে না, ইসলামের বিরুদ্ধে অবস্থান নিতে পারবে না, সরকারের একটা টাকা তারা দুর্নীতির মাধ্যমে গ্রহণ করতে পারবে না, এমনকি দেশি টাকা, দেশি সম্পদ বিদেশ বিদেশে পাচার করতে পারবে না।
আলোচনা সভা ইফতার মাহফিলের এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ। বক্তব্য নিয়ে আসছেন অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ, মহাসচিব ইসলামী আন্দোলন বাংলাদেশ।
فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا إلى آخر الآية. صدق الله العظيم. ইসলামী আন্দোলন বাংলাদেশ শাহআলী থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল ও আলোচনা সভার মহতারাম সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, নগর নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের আমার প্রিয় রোজাদার ভাইরা, প্রথমেই আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি। রমজানের শেষ দশক, নাজাতের দশকে রোজা থাকা অবস্থায় আল্লাহ পাক আমাদেরকে এই রুহানি মজমায় জমায়েত হওয়ার তৌফিক দান করেছেন। শুকরিয়া তানবিল, আলহামদুলিল্লাহ। রহমতের দশক চলে গেছে, রহমত পেয়েছি কিনা জানি না, মাগফিরাতের দশক তাও চলে গেছে, ক্ষমা পেয়েছি কিনা তাও জানি না, নাজাতের দশক চলছে, নাজাত পাবো কিনা তাও জানি না। তবে আশার কথা হলো, ইফতারি সামনে রেখে দোয়া করলে দোয়া কবুল হয়। এই আশা নিয়ে আমরা দোয়া করবো, আল্লাহ পাক আমাদেরকে যেন নিষ্পাপ বানিয়ে দেন, সবাই গুনাহ খাতা মাফ করে দেন, সবাই বলে আমিন। আমি আল্লাহ পাকের কালাম থেকে একখানা আয়াত কেন তেলাওয়াত করলাম? বর্তমানে চা চারিদিকে একটা অস্বস্তির পরিবেশ কায়েম হয়েছে, কোনো শান্তি নাই, অস্বস্তি, মানুষের জিন্দেগি সংকীর্ণ হয়ে যাচ্ছে। এর কারণ হিসাবে আমি আল্লাহ পাকের কালাম থেকে একখানা আয়াতের অংশ তেলাওয়াত করেছি। আমি দুই একটা কথা বলবো, একেবারে সংক্ষেপ, মনে রাখার জন্য বলতেছি, বিবেচনায় আনার জন্য বলতেছি। আল্লাহ পাক কোরআনে পাকে বলেছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, যে আমার বিধান থেকে মুখ ফিরাবে তার জিন্দেগি সংকীর্ণ হয়ে যাবে, স্বস্তি পাবে না। দেখেন বর্তমান বাস্তবতা, চারিদিকে অস্বস্তি কেন, মানুষের জিন্দেগি সংকীর্ণ হয়ে গেল কেন? আমরা সার্বিক বিবেচনা করলে দেখতে পারবো মানুষ আল্লাহ পাকের বিধান থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, কথা ঠিক না? এর জন্যে স্বস্তি শান্তি পেতে হলে আল্লাহ পাকের বিধানের দিকে ফিরে আসতে হবে। এ বিষয়ে সবাই একমত না কি বলেন? এই জন্যে আমরা যতই চেষ্টা করি আর যতই সংস্কার কথা বলি, প্রথমে আত্মসংস্কার দরকার। অর্থাৎ আমার নিজের মধ্যে কোনো বৈষম্য থাকতে পারবে না, আমার চরিত্রের মধ্যে বৈষম্য থাকতে পারবে না। তাহলে তাকওয়ার জিন্দেগি গঠন করতে পারলে আমার দ্বারা দেশ এবং সমাজ নিরাপদ থাকবে। এই জন্য আপনারা লক্ষ্য করেছেন, পীর সাহেব হুজুর আগে গুরুত্ব দেন যে মানুষের আত্মসংস্কার দরকার, আত্মশুদ্ধি দরকার, ওরা যেন ভালো হয়ে যায়। আর ওরা যদি ভালো হতে পারে সমাজকে ভালো বানাতে পারবে, রাষ্ট্রকে ভালো বানাতে পারবে। এর বিপরীতে ব্যক্তি চরিত্র যতক্ষণ পর্যন্ত ঠিক না হবে, যত বড় দায়িত্ব যাক না কেন দায়িত্ব সঠিকভাবে পালন করবে না, বরং বৈষম্যের পরিবেশ তৈরি করবে। এই জন্যে আমরা চাই, এতদিন তো অনেক কিছু দেখেছি, এখন সাধারণ মানুষে বলা বলি করে, অনেক কিছু দেখলাম, অনেক সরকার দেখলাম, অনেক দল দেখলাম, ইসলামী দল এখনও সরকারে যেতে পারে নাই। দেখি ইসলামের পক্ষে একটু সমর্থন দিয়ে দেখি। আলহামদুলিল্লাহ আপনারা চেষ্টা করতেছেন, দোয়া করতে থাকেন, আর ইসলামী দলগুলো চেষ্টা করতেছে যে প্রত্যেকটা আসনে যেন একটা করে বাক্স দেওয়া যায় ইসলামের পক্ষে। এইটা যদি দেওয়া হয় মানুষ ইনশাআল্লাহ স্বস্তির পথ খুঁজে পাবে, যেটা পায় নাই কোনোদিন। কি বলেন, আপনারা রাজি আছি না সবাই? আমরা চেষ্টা করছি, আপনারা দোয়া করেন। এখন সারা দেশের যে পরিস্থিতি আপনারা জানেন, অনেকে নির্বাচন নিয়ে ব্যস্ত, কেউ বলে আগে সংস্কার এরপর নির্বাচন, কেউ বলে না সংস্কার পরে হবে, কেউ বলে সংস্কার পরে সংশোধন হবে ইত্যাদি। আমরা মনে করি প্রত্যেকটা সেক্টরে সংস্কার প্রয়োজন। এমনকি বাড়ির যিনি কর্তা সংসার পরিবারের কর্তা, তারও সংস্কার দরকার, তার চরিত্রের সংস্কার দরকার। তার চরিত্রের সংস্কার আসলে পরিবার সুন্দরভাবে চালাতে পারবে। যিনি একটা ওয়ার্ল্ডের দায়িত্বশীল, তার আত্মসংস্কার যদি নসিব হয়, সে ওয়ার্ল্ডকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবে। যে একটা কাউন্সিলর বা একজন এমপি, তাদের আত্মসংস্কার নসিব হলে তারাও দেশকে সুন্দরভাবে, তার মহল্লাকে, তার এলাকাকে চালাতে পারবে। ঠিক প্রত্যেকটা এমপি যদি, প্রত্যেকটা সংসদ সদস্য যদি তারা আত্মসংস্কারে আগ্রহী হয়, তারা যদি আত্মশুদ্ধি লাভ করতে পারে, আমার মনে হয় সংসদে ওরা যখন যাবে ইসলামের বিরুদ্ধে কোনো আইন পাশ করতে চাবে না, ইসলামের বিরুদ্ধে অবস্থান নিতে পারবে না, সরকারের একটা টাকা তারা দুর্নীতির মাধ্যমে গ্রহণ করতে পারবে না, এমনকি দেশি টাকা, দেশি সম্পদ বিদেশ বিদেশে পাচার করতে পারবে না। এই জন্য আমরা মনে করি আগে আত্মসংস্কার দরকার। পীর সাহেব চরমোনাই তাই চেষ্টা করতেছেন। দেখেন তার সান্নিধ্যে যারাই যায় আলহামদুলিল্লাহ তাদের চরিত্র ভালো হতে দেখা যায়। কী বলেন? সন্ত্রাসী, চাঁদাবাজ, খুনি যারাই যাক না কেন ভালো হওয়ার চেষ্টা করে। এমন নেতা যখন আমরা পেয়েছি, সবাই দোয়া চাই, সহযোগিতা চাই। সবাই যদি এগিয়ে আসেন, পীর সাহেব চরমোনাইয়ের হাতকে মজবুত করেন, ইনশাল্লাহ আগামীতে সুন্দর একটা বাংলা আমরা দেখতে পারবো। দেশের মোট স্বস্তি, নিরাপত্তা, শান্তি নিয়ে বসবাস করতে পারবে। আপনাদেরকে আমরা আহ্বান জানাই ইসলামের দিকে, আমরা অন্য কোনো মতাদর্শের দিকে আহ্বান করি না। ইসলামের দিকে আসতে কোনো আপত্তি আছে নাকি? আমরা তো মুসলমান, আমরা ইসলামের আহ্বানে সাড়া দেবো, এটাই বাস্তবতা। হয়তো আমাদেরকে ভুলিয়ে রেখেছে, আমাদেরকে বিভ্রান্ত করেছে, নানাবিধ প্রলোভন দিয়েছে। আমরা কোনো প্রলোভনে পড়তে চাই না, কোনো বিভ্রান্তিতে পড়তে চাই না। আমরা মুসলমান, ইসলাম নিয়ে চলতে চাই, ইসলাম নিয়ে থাকতে চাই, ইসলামী দেশ চাই, ইসলামী সংগঠন চাই, আর ইসলাম নিয়েই কবরে যেতে চাই। আল্লাহ পাক সবাইকে যেন এই কথার উপরে আমল করার তৌফিক দান করেন। আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।